মুজাম্মিল এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা উপাধি, আবার মুদ্দাসির এটা আরেকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। এই সূরা মুজাম্মিল এবং সূরা মুদ্দাসির মক্কাতে থাকাকালীন সময়ে নবুয়তের প্রথমের দিকেই এই সূরাগুলো নাজিল হয়। এমনকি বুখারী শরীফের কিতাবুল ওহির যে হাদিস, সেই হাদিস অনুযায়ী জানা যায় যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই সূরা আলাকের 5 আয়াত নাজিল হওয়ার পরে বেশ কিছুদিন ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। যেই ওহী নাজিলের বন্ধের যে সময়, এই সময়টাকে ফিতরাতে ওহী বলে, ওহী বন্ধের সময়। আর এই ফিতরাতে ওহী শেষ হওয়ার পরে নতুন করে আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির নাজিল করেন। কিতাবুল ওহির বর্ণনা অনুযায়ী যে সূরা মুদ্দাসসির নাজিল করেন, আল্লাহ তাআলা সেখানে বলছেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজ্জু ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। 1 থেকে 7 আয়াত নাজিল হয় প্রথমেই 1 থেকে 5। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, মানে হে চাদর দ্বারা আবৃত ব্যক্তি, কুম ফাংজির, আপনি ঘুম থেকে জাগেন বা চাদরের নিচ থেকে ওঠেন। কুম মানে দাঁড়ান, কুম শব্দের অর্থ হলো দাঁড়ান। কুম ফাংজির, অতঃপর আপনি সতর্ক করেন। ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহ তাআলার নামের তাকবীর করেন, তথা আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, এই ঘোষণা দেন। ওয়ালি রব্বিকা ওয়ারাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, এবং আপনার পোশাক এটা আপনি পবিত্র করুন। ওয়ালি রব্বিকা ফাসবির, আপনার রবের জন্য আপনি ধৈর্য ধারণ করুন। ওয়ালা তামনুন তাস্তাকসির, আপনি অধিক প্রাপ্তির আশায় মনে কষ্ট নেবেন না। তারপর এইভাবে এই আয়াতগুলো নাজিল হয়। এই আয়াতগুলো নাজিল হওয়ার কারণ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক এই সূরা নাজিল হলো হেরা গুহায়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন। আর সেই দাওয়াত দেখা গেল একই কথার যখন সকল মানুষদেরকে বলতেছিলেন যে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মানবমণ্ডলী তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমরা সফলকাম হবে। এই কথা যখন বলতেছিল, এর মাঝখানে বেশ কিছুদিন ওহী বন্ধ থাকায় মক্কার কাফেরেরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে মোহাম্মদের কাছে যে শয়তান আসতো, নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে শয়তানটা আসতো সেই শয়তান মুহাম্মদকে ভুলে গেছে, এটা বলতো। এই শয়তান বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যিনি আসতেন, যাকে বুঝিয়েছেন মক্কার কাফেরেরা, সেটা হলো জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম অথবা ভিন্ন আরেকটা ব্যাখ্যা যে আল্লাহ তাআলা তাকে ভুলে গেছেন, যার কারণে আর নতুন করে ওহী নাজিল করতেছেন না। এই দুঃখ নিয়ে এরকম কটু বাক্য যখন রাসূলের শানে মক্কার কাফেররা বলেন, ঠিক সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে কষ্ট নিয়ে চাদর দিয়ে শরীরটাকে আবৃত করে শুয়ে থাকেন। আর এমন সময় সূরা মুদ্দাসির নাজিল হয়, আর আল্লাহ তাআলা সেখানে বলতেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসির, হে কম্বল চাদর দ্বারা আবৃত ব্যক্তি, কুম ফাংজির, আপনি চাদরের নিচ থেকে উঠেন এবং মানুষদেরকে সতর্ক করেন, এরকম। এরপরে আবার আল্লাহ তাআলা একই কথা সূরা দুহাতে বলছেন যে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই আয়াতের অর্থ হলো যে আপনার রব আপনাকে ভুলে যায় নাই। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করা হয়েছে। আবার সূরা মুজাম্মিল, এখানেও আল্লাহ তাআলা রাসূলকে কম্বল দ্বারা আবৃত ব্যক্তি বলে সম্বোধন করেন। আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল দ্বারা, আগেরটা ছিল চাদর দ্বারা আর পরেরটা হলো কম্বল দ্বারা। আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল দ্বারা আবৃত ব্যক্তি, কুমিল্লাইলা ইল্লা কলিলা, যে আপনি রাতের এক অংশ দাঁড়ান, তথা নামাজ পড়েন। এই নামাজ বলতে তাহাজ্জুদের নামাজ উদ্দেশ্য। এভাবে এই আয়াতে সূরা মুজাম্মিলের শুরুতে।